এদিকে এসো, এদিকে এসো। তোমাদের বিচার আছে আজকে, বিচার আছে। হ্যাঁ, তোমাদের চারজনের বিচার আছে আজকে।
আমি কি করলাম?
এদিকে আসো, কি করো নাই মানে এদিকে আসো, এই জায়গায় দাঁড়াও। এই এদিকে আসো, আসো আসো, এখানে এখানে দাঁড়াও।
তাহলে বিচার নাই
এই শোনো, ওয়ালাইকুম আসসালাম। এ তুমি কেউ নড়বা না, একটাও নড়বা না, নড়লে পুলিশে ধরে দেবো।
হ্যাঁ
আমি ওই জায়গাটাতে বসেছিলাম, আমার মোবাইল পড়ছে, তোমরা কে মোবাইল নিছো সেটা বলো।
ভাই আমি কে বলে এলাম ভাই?
হ্যাঁ, কে বলে এলে মানে তুমি মোবাইল নিছো?
কে বলে এলাম?
হ্যাঁ, তুমি নিছো নাকি মোবাইল?
না
হ্যাঁ, মোবাইল নিছো?
না
হ্যাঁ,
আর ভিডিও করতে যাবে।
মোবাইল নিছো নাকি সেটা বলো। শোনো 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 শোনো, এই দাঁড়াও।
ও ভাই আমরা কে মানুষের মোবাইল নিব? আমরা আরো মানুষের উপকার করে দিই, উপকার করে দিই।
হ্যাঁ, কি উপকার করো? শোনো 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 শোনো, দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও, শোনো শোনো শোনো, আচ্ছা আচ্ছা,
ও তারা টাচ মোবাইল পড়ে গেছে, আমরা করে দিছি, করে দিছি। আরো আমরা কে মানুষের চুরি করা যাবো? তুমি কোন? আমাকে পুলিশের কাছে জানাই দিও না।
এই হ্যাঁ,
ফুচকা দেখো ভাই গাইস, আমি ফুচকা খেতে।
এই শোনো, আমার দিকে আমার দিকে শোনো, এই এদিকে আসো, এদিকে আসো, এই এই শোনো, এই দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও, কথা আছে, এই দাঁড়াও, কথা বলবো কথা বলবো, দাঁড়াও, এই দাঁড়াও।
স্যার আমাকে ক্ষমা করে দিন। এটা আগে সই, এটা আগে কথা আছে ভাই, আমাকে ক্ষমা করে দিন কাকু।
তুমি কি করো?
বেলুন বেশি ভাই।
কই দেখি তোমার বেলুন দেখি, বার করো দেখি। এদিকে আসো, এদিকে আসো। ও কিন্তু ও কিন্তু চলে যাচ্ছে।
এই যে বেলুন, এই যে।
এই বেলুন বিক্রি করো, কত টাকা ইনকাম হয় তোমার?
হ্যাঁ, পাঁচশো ছয়শো সাতশো এমন।
পাঁচশো ছয়শো সাতশো টাকা ইনকাম হয় পার ডে।
হ্যাঁ,
তুমি কি করো?
একই সমান।
ও তোমরা একসঙ্গে বেলুন বিক্রি করো। তোমরা কারো কাছে তো টাকা চাও না হাত দিয়ে?
না
হুম, সিগারেট টিগারেট খাও নাকি?
না, এই যে এই গায়ে আমি কেরা খায় না ভাই?
হ্যাঁ, এদিকে আসো।
কেরা খায় না ভাই? কদি একবার আরেকবার কোন দিকি?
হ্যাঁ,
কেরা খায় না কদি কি আরেকবার?
তুমি সিগারেট খাও?
আমি খাই না। এই যে এই যে
ওকে, আচ্ছা সিগারেট খাওয়া যাবে না, শোনো, এই সিগারেট খাওয়া যাবে না। তুমি কি খাবে বলো? ফুচকা খাবে? তুমি কি খাবে? ফুচকা খাবা? হ্যাঁ, ফুচকা ফুচকা খাওয়ালে হবে? আচ্ছা চলো, আর কে কে আছে? তুমি আছো? হ্যাঁ হ্যাঁ,
এই যে আছে একটা, এই যে
তোমরা ফুচকা খাবা? আসো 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 আসো।
বন্ধু।
আচ্ছা তোমরা শোনো, এক কাজ করো, তোমরা ওখানেই যে গিয়ে খাবা, টেবিলে বসে খাবে, সমস্যা নেই, টেবিলে বসে খাবে, ওরা তো টাকা দিয়ে খাবে কেন? এরা আসলে খুব ভালো, এরা অন্য কিছু করে না। আমি আসলে ওদেরকে পরীক্ষা করার জন্য করতেছিলাম, ভিডিওটি করতেছিলাম। এরা খুব ভালো, এরা বেলুন বিক্রি করে খায়, ওরা ওরা কারো কাছে হাত পেতে খায় না। তো এদের জন্য এরা আমাকে ফুচকা খাবে বলেছে। এ ভাইয়া এখানে ফুচকা দেন তো এদের। কয়জন তোমরা? তিনজন। হ্যাঁ, তিন তিন প্লেট দিয়ে দেন। তো আমি আমি তোমাদের বিল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মনে কিছু করো না, ভালো থাকো। আসলে যে মেসেজটি, আসলে এরা কিন্তু কারো কাছে হাত পেতে কোনো কিছু চায় না, এরা আসলে শ্রম দিয়ে বিক্রি করে খায়, তারা বেলুন বিক্রি করে। এদেরকে আসলে স্যালুট না জানিয়ে পারা যায় না, এদের হাজার সালাম। তো ঠিক আছে, তোমরা ভালো থাকো। হ্যাঁ।